ভারতবর্ষে ইসলাম প্রচার শুরু হয়েছিল সুফি সাধকদের মাধ্যমে, আর সেই সকল সুফি সাধকের অন্যতম শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যাকে নানা উপাধিতে ভূষিত করা হয়। সে সকল উপাধির মধ্যে রয়েছে আতায়ে রাসূল, খাজা গরিবে নেওয়াজ, সুলতানুল হিন্দ, সদরুল আউলিয়া, রওশন জমির সহ ইত্যাদি।
খাজা মঈনুদ্দিন চিশতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর বলে জানা যায়। তিনি 1142 খ্রিস্টাব্দে পূর্ব পারস্যের সিস্তান রাজ্যের সানজারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হযরত গিয়াসউদ্দিন এবং মাতার নাম হযরত বিবি উম্মুল আলা ওরফে বিবি মাহিনুর। হযরত খাজা মঈনুদ্দিন চিশতির বয়স যখন মাত্র 15 বছর, তখন তার পিতা হযরত গিয়াসউদ্দিন ইন্তেকাল করেন। সে সময় তার মাতাও ইহলোক ত্যাগ করেন। কিশোর বয়সেই এই ধরাধামে এতিম হয়ে পড়লেন তিনি। এতিম মঈনুদ্দিন পৈতৃক সূত্রে একটি ফল বাগানের মালিকানা লাভ করেছিলেন। সেই বাগান পরিচর্যা করেই তার দিন অতিবাহিত হতো। কিংবদন্তি আছে, মঈনুদ্দিন একদিন তার বাগান পরিচর্যার কাজ করছিলেন। এমন সময় সেখানে উপস্থিত হন সে যুগের বিখ্যাত সুফি সাধক শেখ ইব্রাহিম কুন্দুজি। মঈনুদ্দিন এই বিখ্যাত সাধকের দর্শন লাভ করে তার খেদমতে ব্যস্ত হয়ে ওঠেন এবং তার বাগানের কিছু ফলমূল দ্বারা অতিথির আপ্যায়ন করেন। মঈনুদ্দিন কিন্তু তাকে চিনতেন না, বয়োবৃদ্ধ মানুষ হিসেবে তাকে সম্মান করেছেন। তার ভক্তি ও শিষ্টাচারে সাধক হজরত কুন্দুজি খুশি হয়ে তার ঝুলির ভেতর থেকে এক টুকরো শুকনো রুটি বের করে মঈনুদ্দিনকে খেতে দিলেন। মঈনুদ্দিন সেই রুটি খাওয়ার কিছুক্ষণ পর তার অন্তরে এক ধরনের ক্রিয়া শুরু হয়। কি এক অজাগতিক আবহে উদ্বেলিত হয়ে ওঠেন তিনি। আল্লাহর পথে ধাবিত হওয়ার জন্য তার হৃদয় বিগলিত হয়ে ওঠে। ক্রমশ তিনি ভেতর থেকে সংসারের মোহ ছিন্ন হয়ে পড়েন। অতঃপর তার সমস্ত সম্পত্তি মানুষের মাঝে দান করে দেন এবং সংসারের মহব্বত ত্যাগ করে জ্ঞান অর্জনের জন্য বুখারার উদ্দেশ্যে রওনা করেন। তিনি বুখারা ও সমরকন্দে গমন করে সেখানে জগৎ বিখ্যাত সব শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘদিন অধ্যয়ন করে শরিয়া জ্ঞান সম্পর্কে শিক্ষা অর্জন করেন। সেখানেই তিনি বিখ্যাত সাধক হজরত মুহাম্মদ আল বুখারী রহমতুল্লাহ আলাই ও হজরত আবু মনসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলাইয়ের মাজার পরিদর্শন করে আধ্যাত্মিক সাধনার পথে আরও অনুপ্রাণিত হন।
অতঃপর তিনি ইরাকের নিশাপুরে গমন করে বিখ্যাত আধ্যাত্মিক সাধক হযরত খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এর সান্নিধ্য লাভ করেন এবং তার কাছে চিশতিয়া তরিকার বায়াত গ্রহণ করেন। ২০ বছরের অধিককাল হযরত খাজা ওসমান হারুনির খেদমতে সময় অতিবাহিত করেন এবং স্বীয় মুর্শিদের সাথে পবিত্র মক্কা মদিনা সহ বিভিন্ন অঞ্চল সফর করেন তিনি। এ সময় তিনি কিছুকালের জন্য বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভ করেন। আরও সান্নিধ্য লাভ করেন সেকালের বহু প্রসিদ্ধ সুফি সাধকের। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে কিছু উপদেশ ও নির্দেশনা প্রদান করেন, যা তিনি পরবর্তী সময়ে পরম আদবের সঙ্গে প্রতিপালন করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক শিক্ষাগুরু হযরত খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি তাকে প্রিয় শিষ্য হিসেবে চিশতিয়া তরিকার খেলাফত প্রদান করেন এবং তার প্রতিনিধিত্ব করার জন্য ভারতবর্ষের জন্য মনোনীত করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে গমনের পূর্বে তার অন্যতম অনুসারী হযরত কুতুবউদ্দিন বখতিয়ারকে সঙ্গে নিয়ে আগে হজব্রত পালনের জন্য মক্কা গমন করেন। হজব্রত শেষে তিনি মদিনায় গমন করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের জন্য। কথিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং জ্যোতির্ময় রূপে আবির্ভূত হয়ে খাজা মঈনুদ্দিন চিশতিকে বললেন, মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুস্থানের বেলায়েত দান করলাম, তুমি Ajmir এ যাও, অন্ধকারাচ্ছন্ন হিন্দুস্থানে ইসলামের মহিমা প্রতিষ্ঠা করো। রাসূলের নির্দেশ। কিন্তু বিশাল হিন্দুস্থানের কোথায় Ajmir সে কথা তো জানেন না মঈনুদ্দিন। তিনি ভাবতে ভাবতে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্ন জগতেই সকল কিছু জ্ঞাত করলেন, Ajmir এ যাবার পথঘাট দেখালেন, পুরো Ajmir এর চিত্র তার চোখের সামনে তুলে ধরলেন। তার ঘুম ভেঙে গেল, কিন্তু রাসূলের দেখানো পথ নির্দেশনা পরিষ্কারভাবে তিনি অনুধাবন করতে পারছেন। এরপর তিনি হযরত কুতুবউদ্দিন বখতিয়ারকে সঙ্গে নিয়ে তার ভারতবর্ষ সফর শুরু করলেন। তিনি প্রথমে লাহোর আসেন। লাহোর এসে মনে পড়ল হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর কথা। তিনি তো বলেছিলেন, একজন সিংহতুল্য মর্দে মুজাহিদ এই শহরে আছেন। বিখ্যাত আউলিয়া হযরত দাতা গঞ্জবক্স রহমতুল্লাহ আলাইহি তিনি ঘুমিয়ে আছেন এই শহরে। অবশেষে তারা হযরত দাতা গঞ্জবক্স রহমতুল্লাহ আলাইয়ের মাজারে উপস্থিত হলেন এবং সেখানে তারা প্রায় 2 মাসকাল অবস্থান করেন। ইতোমধ্যে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কাছে বায়াত গ্রহণ করেন বেশ কজন ভক্ত মুরিদ। অতঃপর সেখান থেকে তারা Ajmir এর উদ্দেশ্যে রওনা করেন। পথে যেতে যেতে মুরিদের সংখ্যা দাঁড়ালো 40-এ। মহান আল্লাহর খাঁটি বান্দা এই সকল ফকির দরবেশ নিয়ে তিনি দিল্লি পৌঁছে গেলেন। আস্তানা গাড়লেন রাজমহলের অদূরেই। তাদের নিয়মিত ইবাদত বন্দেগীর আলোর ঝিলিক দিল্লির আকাশে বাতাসে ছড়িয়ে পড়তে থাকে। তিনি দিল্লিতে অবস্থানকালে দলে দলে ভিন্ন ধর্মের অনুসারীগণ, বিশেষ করে হিন্দু ধর্মের বহু মানুষ ধর্ম ত্যাগ করে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে কলেমা পাঠ করে মুসলিম ধর্মে দীক্ষা লাভ করতে থাকেন। বিষয়টি হিন্দু সম্প্রদায় ও রাজন্যবর্গের মাঝে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভে অবিচল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার পথেই অটল থাকেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক স্বপ্নে আদেশ প্রাপ্ত হয়েছেন Ajmir এ তার অবস্থান করার জন্য। তাকে তো দিল্লি থাকলে চলবে না। তাই তিনি তার প্রিয় শিষ্য হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে দিল্লির কুতুবের দায়িত্ব দিয়ে কিছু অনুসারী নিয়ে Ajmir এ চলে আসেন। এই Ajmir এই ঘটে নানা রকম ঐতিহাসিক ঘটনাবলী, নানা রকম কারামতি এবং তুমুল যুদ্ধ বিগ্রহ শেষে এখান থেকেই তিনি উড়িয়ে দেন ইসলামের বিজয়ের নিশান। এই মহান আউলিয়া 1236 খ্রিস্টাব্দে ইহলোক ত্যাগ করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির 3 পুত্র আর এক কন্যা সন্তানের কথা জানা যায়। তার পুত্রদের নাম হযরত আবু সাঈদ, হযরত ফখর আল দিন ও হযরত হুসাম আল দিন। কন্যার নাম হযরত বিবি জামাল। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একাধারে আধ্যাত্মিক সাধক, দার্শনিক, লেখক, সংস্কারক, যোদ্ধা, মানবতাবাদী সহ বহু গুণের অধিকারী ছিলেন। তার রচিত বিখ্যাত একটি গ্রন্থ আনিসুল আরওয়া এই মহান আউলিয়ার কোটি কোটি আশেকান বিশ্বময় ছড়িয়ে আছে।